কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগেও কী কী রান্না করছি তোমাদেরকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, আর আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আমি তাহলে এবার রান্না বান্না শুরু করি। বন্ধুরা, আগে আমি ভাতটা বসিয়ে দিই। এই যে চালটা নিয়েছি, চালটা একটু ধুয়ে নিই। আর হাঁড়িতে যে জল নিয়েই নিয়েছি, এবার চালটা ধুয়ে নিয়ে এসে ভাতটা আমি বসিয়ে দেব। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার ভাতটা বসিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে নিই, একটা ঢাকা দিয়ে দিই। এবার আমি যা রান্না করব সব কুটে নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে পুনকো শাক। পুনকো শাকটাও আমি কেটে নিয়ে চলে এসেছি, এসে ধুয়ে নিয়েছি জানো তো বন্ধুরা। দিয়ে এবার বসিয়ে দেবো। আর এখানে ঝিঙে আর আলু, ঝিঙে আলুর একটা তরকারি বানাবো, এই ঝাল মানে তরকারি মানে ঝিঙে আলুর ঝাল করব। আর ওটা দেখলে গাজর, গাজরটাও আমি ডালে দেবো। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে, তারপর আমি তেল দিয়ে দিলাম। আর কালো জিরে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। কী বলো তো বন্ধুরা, উনকো শাক না এই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলে বেশ ভালোই খেতে লাগে জানো তো, মানে গরম ভাতে অনেকটা ভাতই খাওয়া হয়ে যায়। তা হয়ে গেছে, কালো জিরে কাঁচা লঙ্কা ওটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর ভালো সেন্ট উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি শাকটা, পুনকো শাকটা। আর পুনকো শাক তো একটু নরমই হয়। আর নুন দিয়ে দিচ্ছি, আর একটু অল্প চিনি দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, কারণ পুনকো শাক তো নরম, হ্যাঁ, একে আর জল দিয়ে সেদ্ধ করতে লাগবে না। তা সেদ্ধ হয়ে যাক, দেখি কতটা কি হলো। হ্যাঁ, তা মনে হচ্ছে দেখে যা সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তা এবার আমি পুনকো শাকটা একটু নাড়াচাড়া করে একটু নামিয়ে নিচ্ছি।
বাটির মধ্যে পুনকো শাকটা আমি তুলে নিলাম। এবার ডাল বসাবো, মুসুরির ডাল, সেই জন্য ডালটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই হলেই হবে। নিয়ে এবার ডালটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। আর ধুয়ে নিয়ে চলেও এলাম, এসে প্রেসার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি। প্রেসার কুকারে একটা সিটি দিলেই হয়ে যায়। একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে নুন দিয়ে একদম সিদ্ধ করতে বসিয়ে দিলাম। চলো বন্ধুরা, এবার আমি এ করি, একটু সর্ষেটা বেটে নিই, ঝিঙে আলুর ঝাল করব। তা সর্ষে লঙ্কা মানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এবার বেটে নিই। কী বলো তো, শিলনোড়ায় বাটছি, আসলে কি বেশি যদি মশলা হয় না তাহলে মিক্সার গ্রাইন্ডারে ভালো বাটা যায়, আর এই এতটুকু মশলা ভালো বাটা যায় না, যার জন্য এই অল্প কিছু বাটতে হলে তখন আমাকে এই শিলনোড়াটাই ব্যবহার করতে হয়। আর বেশি কিছু বাটলে তো আমি মিক্সার গ্রাইন্ডারেই বাটি। আর শিলনোড়ায় বাটা তো খুবই ভালো টেস্ট হয়। তা সেই জন্য ভালো করে সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। হয়ে গেছে বাটা। আর এর মধ্যে বন্ধুরা আমি ওই ডালটা যে বসিয়েছিলাম না, ডালটা সিটি বেজে গেছে, এর মধ্যেই আমি একবার চট করে সিটিটা মানে গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো এই যে সিদ্ধও হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর বেশি গলে গেলেও না টেস্ট পাওয়া যায় না। তা কড়াইয়ে তেল দিয়ে আর তাতে এই জানো তো বন্ধুরা, এই যে তোমাদের কারি পাতাটা দেখাচ্ছি, আমি কিন্তু এক সময় যে আমার ওই যে ছোট্ট বাগানটা আছে না, ওখান থেকে তুলে নিয়ে চলে এসেছি। আমি একটা ছোট্ট গাছ বসিয়েছিলাম, সেইটা থেকেই নিয়ে এসেছি, গাছটা একটু বড় হয়েছে। তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম, আবার পরে একদিন দেখাবো। তারপর কড়াইয়েতে শুকনো লঙ্কা আর ওই রাঁধুনি দিয়েছি ফোড়নে, দিয়ে কারি পাতা দিয়ে ভেজে নিলাম। আর হলুদটা একটু জলে গুলে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নিলে কী হবে, তোমার ডালটায় হলুদ গন্ধ ছাড়বে না, ডালটা বেশ টেস্টও হয়। দিয়ে ডালটা সাঁতুলে দিলাম আর একটু জলও দিলাম, আর একটু সামান্য মিষ্টি দেবো, খুব অল্প, এই ছোটো চামচের হাফ চামচ। আর যে গাজরটা ছিল, গাজরটা সিদ্ধ করা ছিল, এই গাজরটাও এবার ডালে দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ফুটিয়ে নেব। আর গাজর ভীষণ উপকারী, যার জন্য মনে হয় যে একটু গাজর আমরা খাই আর কি। গাজরটা আর কি দিয়ে করি, সেই জন্য ডাল দিয়েই করলাম। আর ডাল দিয়ে করলে বেশ টেস্টও হয়। আর ডালটা হয়ে গেছে দেখো, নামিয়ে রেখে দিলাম। দিয়ে আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এবার ঝিঙে আলুর ঝালটা বসাচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঝিঙে আর আলু দিয়ে দিলাম, দিয়ে তারপর নেড়ে মশলাটা দিয়ে দিয়েছিলাম, সেটা না স্কিপ করে গেছি, মানে বুঝতে পারিনি, ভেবেছিলাম তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু পরে দেখলাম যে না সেটা নেই, ও খারাপ লাগছে গো। তা মশলা দিয়ে তারপর যা কিছু নুন সব কিছু দিয়ে আর কষে বসিয়ে দিয়েছিলাম, এখন হয়ে গেছে। আর একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে, যার জন্য। তাই এবার নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি ভিজিট করছো একটা লাইক দিয়ে দাও, দিয়ে ভিজিট করো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সকল বন্ধুদিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, কাছে দূরে যে যেখানে আছো সকল বন্ধুদিকে। এবার কী করবো বলতো, মাছের কারি করব। সেই জন্য পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। এর মধ্যেই আমি পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছিলাম, সেটাও আর তোমাদেরকে দেখানো হয়নি। তা পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে দিয়েছিলাম। এই মশলার মধ্যে যা ছিল ধনে জিরে, একটু আদা, হলুদ সব কিছু মিক্সড করে দিয়ে একসঙ্গে কষিয়ে আর দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু ফুটে যাক, তারপর নামিয়ে নেব। দেখো জলটাও অনেকটা শুকিয়ে এসছে, যেহেতু ডাল হয়েছে সেই জন্য বেশি ঝোল করবো না, একটু বেশ মাখা মাখাই রেখে দিচ্ছি, মানে গা মাখা আর কি। ডাল না থাকলে তখন মাছটা একটু ঝোল ঝোল করা হয়। হয়ে গেছে, এবার ভালোভাবে আমি এটা নামিয়ে নিই। ব্যাস মাছের কারিও কমপ্লিট হয়ে গেল। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার কী বলো তো, উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, সেই উচ্ছে আলু ভাতেটা আমি মেখে রাখবো, যার জন্য উচ্ছে আর আলুটা আমি বের করে নিচ্ছি। আর উচ্ছে আলু ভাতেটা মেখে নিই, মেখে তারপর আমি তোমাদেরকে আমি ভাতটা বাড়বো তো তখন আমি তোমাদেরকে তো দেখাবো অবশ্যই, তোমরা দেখবে। তা আলু গরম আছে, আলু উচ্ছে সবই গরম, যার জন্য চামচে করে কেটে নিলাম, নিয়ে এবার ভালো করে একটু মেখে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা কিন্তু গোটা ভিডিওটা দেখো। হয়ে গেল মাখা। এবার আমি ভাতটা বেড়ে নিই বন্ধুরা, ভাতটা বেড়ে নিই।
তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমি তো সবসময় তোমাদেরকে বলি যে তোমরা আমাকে খুব ভালোবাসছো, তোমাদের ভালোবাসা থাকলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো বলো। ডালটাও তুলে নিচ্ছি। বন্ধুরা, রান্নাগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করি প্রতিদিন যা রান্না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কি করলাম, ডাল আর পুনকো শাক ভাজা, উচ্ছে আলু ভাতে, ঝিঙে আলুর ঝাল, মাছের কারি আর একটা আম নিয়ে নিয়েছি। বন্ধুরা, আজ তাহলে এবার কিন্তু আমি বিদায় নেওয়ার পালা। তোমরা কিন্তু আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে আমি এবার আসবো আবার আগামীকাল কোনো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে যাব। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। আজ তাহলে আসি, টাটা।